চলো জি ভাই হারগে পদ্মা বাঁচাই, এই স্লোগান নিয়ে আমরা আজকে নবাবগঞ্জের মানুষ একত্রিত হয়েছি। আমরা সবাই জানি পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের সকল শুধু পদ্মা নয়, অভিন্ন আন্তর্জাতিক 54টি নদী রয়েছে। এই সকল নদী থেকে একতরফাভাবে পানি প্রত্যাহারের ফলে বাংলাদেশ শুষ্ক মৌসুমে মরুভূমিতে পরিণত হয়, আর বন্যার সময় আমাদের নদী ভাঙন এবং বিশাল আকারে আমাদের সমাজের কৃষি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আমরা নবাবগঞ্জকে কেন আজকে ভেন্যু হিসাবে নির্বাচন করেছি প্রশ্ন হতে পারে। ফারাক্কা মাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলা থেকে মাত্র 10 কিলোমিটার দূরে, মাইলে মাত্র 6.25 মাইল দূরে হচ্ছে ফারাক্কা ব্যারেজ অবস্থিত। ফারাক্কার কুপ্রভাবে সবচাইতে বেশি চাঁপাইনবাবগঞ্জ জেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা, নবাবগঞ্জ উপজেলা যে ভয়াবহ নদী ভাঙনে গত 40 বছর আমরা ভাঙনের শিকার হয়েছি, ক্ষতিগ্রস্ত হয়েছি, এটি ভাষায় বর্ণনা করা যাবে না। এবং এই ভাঙন থেকে রোধকল্পে প্রথম বেগম খালেদা জিয়া 2001 সালে ওই আমাদের দুর্লভপুর থেকে আমাদের চরপাকডাঙ্গা পর্যন্ত 20 কিলোমিটার বাঁধ সহ 8টি স্পা নির্মাণ করা হয়েছিল, যার ফলে এই অঞ্চলে আমরা ভাঙন রোধে আমরা কার্যকর খুঁজে পেয়েছি। এখন শিবগঞ্জের 1 নম্বর বাঁধ থেকে আরো আপে 12 কিলোমিটার আছে। ইনশাল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতায় আসছে, আগামী বছর থেকে শিবগঞ্জের 12 কিলোমিটার বাঁধ নির্মাণ করা হবে ইনশাল্লাহ।